দু হাজার নয় সালে আমার প্রথম জীবনের হজের সফর, আমি একসঙ্গে একই বছর, যে বছর আমি যাই সে বছর ওনারও শেষ হজ। ওনাকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি দেশে ফিরবেন না, দেশে মামলা চলছে, আপনাকে গ্রেফতার করবে দেশে গেলেই। উনি মুচকি হাসি মেরে বলেন, আলেমরা পালায়, আলেমরা তো পালায় না, আমার জনগণ, আমার দেশের জনগণ জিম্মি হয়ে থাকবে, জেল খাটবে, হামলা মামলা খাবে, আর আমি এখানে আরামে থাকবো না, আমিও যাবো জেলে, সমস্যা কোথায়? কি কথা কি বুঝতেছেন? কথা বোঝা যায়? দেশকে কারা ভালোবাসে বুঝে নিতে হবে। একটা বিষয় মাথা রাখবেন, এই পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ তারাই যারা আলেম ওলামা। এটা আমার ফতুয়া নয়, এটা আমার কথা নয়, কার কথা? আল্লাহর কথা। কিছু দুষ্ট তো থাকবেই, সব জায়গায় তো কিছু দুষ্ট থাকে। নবীর নেতৃত্বে যদি মোনাফেক থাকে, আজকে আমাদের নেতৃত্বে মোনাফেক থাকবে না? থাকতেই পারে, কিন্তু এর মানে তো সবাইকে আপনি খারাপ বলতে পারবেন না। এরপরে উনি বললেন, আমি দেশে ফিরব। দেশে ফিরেছেন, জেল খেটেছেন তেরো বছর, ভালো করে খাইতে দেয়নি, নয় টাকার খাবার খেয়েছেন। বিছানাটা ছিল এবড়া থাবড়া ঠান্ডা, চার হাত বাই পাঁচ হাত একটা সেলের মধ্যে তেরো বছর কেটেছে তার। জীবনের অবর্ণনীয় জুলুম নির্যাতন তাকে করা হয়েছে, রিমান্ডে নিয়ে হিন্দু পুলিশ দিয়ে থাপ্পড় মারা হয়েছে তার গালে, কম অত্যাচার করা হয়নি। আহারে, দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট একটা সুস্থ মানুষ, একটা সবল মানুষ, কোনো অসুখ নাই তার, জটিল কোনো সমস্যাও নাই, বয়স হয়ে গেছে, হাঁটুতে ব্যথা। বলা হলো, হুজুর আপনি তো অসুস্থ, চলেন হসপিটালে যাই। আমি অসুস্থ আমি তো নিজেই জানি না। জোর করে ধরে নিয়ে জেলখানায়, ভালোই ছিলেন, জেলখানায় তো মানুষ ভালো থাকে না, ভালোই ছিলেন, ওখানেই থাকুক না, ওদের মায়া দেওয়া হলো না, মায়া দেওয়া হলো না। তাকে নিয়ে ভারতীয় প্রেসক্রিপশনে হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে তাকে পয়জনিং করে হত্যা করা হয়েছে। এই তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, অবিলম্বে জগৎ বিখ্যাত আলেমের খুনিদের প্রকাশ্যে ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমার দিকে তাকান, আল্লাহর কি বিচার, আল্লাহ কি বিচার করেন না? বিচার করেন কিনা? বিচার করেন কিনা? হাইরে, শেষ পর্যন্ত আমরা বলেই ফেললাম, অনেকে বলেই ফেললো, না মরা পর্যন্ত উপায় নাই। কি কইছে না? এত হতাশ। আল্লাহ বললেন, চিন্তা করো কেন, এমন একটা নিউজ দেব খুশিতে আত্মহারা হয়ে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পারেন না? পারেন। এরা ছিল ষোলো বছর, আর ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না। সংখ্যার মিল আছে না নাই? আছে। চরিত্রেরও মিল আছে। ফেরাউনের একটাই দোষ ছিল, ও বলতো আমাকে জনগণ মানুক আর না মানুক ক্ষমতা ছাড়বো না। এদের রোগ কোনটা ছিল? রোগের মিল আছে না নাই? আছে না নাই? আচ্ছা, পতনের মিল, পতনের মিলও সে কিন্তু ভাবে নাই কখনো যে আমার এই অবস্থা হবে। ফেরাউনও কিন্তু ভাবে নাই কখনো সুবান খায় মরতে হবে, ভাবে নাই, কখনোই চিন্তা করে নাই সে। ফেরাউন তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নিজের বউকে পর্যন্ত হত্যা করেছে। কত বড় নরপশু ওটা, কত বড় পাশবিক কঠোর হৃদয়ের হতে পারে, বউকে হত্যা করে তার ক্ষমতা পাকা করেছে ফেরাউন। আসিয়া বলে, স্বামী কিছু বলবেন? কি শুনলাম তুমি নাকি মুসার দিন গ্রহণ করেন না? মুসার দিন না তো আল্লাহর দিন। সুবহানাল্লাহ বলবেন না? কি করবেন? কেটে ছাড়ো। আসিয়া বলেন, শোনেন, মরে যাব, ছাড়বো না। জোরে বলে সুবহানাল্লাহ। ফেরাউন কয়, আসিয়া আমি তোমার কোনো সম্মান কম দিছি? তুমি হচ্ছে ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, এই মিশরের তুমি হলো আমার পরে তোমার জায়গা, আমার আমি নাই এরপরে তুমি, এরপরেও তুমি খুশি না? উনি বললেন, আপনি এর চাইতে আরো কিছু দিবেন, আরো কিছু দেন, তবু আমি আমার আল্লাহকে ছাড়তে রাজি নই। জোরে বলে সুবহানাল্লাহ। ফেরাউন বলে ফেলল, আসিয়া তুমি কি জানো এটার ফলাফল কি হতে পারে? সংসার চলে যাবে, তোমার জীবন চলে যাবে, সন্তানাদি চলে যাবে। মুস্কি হাসি মেরে বললেন, আমার স্বামী গো, আমি দুনিয়ার সব কিছু ছেড়ে দিতে রাজি আছি, পরিবার ছাড়বো, স্বামী ছাড়বো, সংসার ছাড়বো, সব ছাড়বো, কিন্তু আমার দিন ইসলাম থেকে আমি আছি এক চুল পরিমাণ নড়বো না।
শেষ পর্যন্ত কি হলো? ফেরাউন জল্লাদ রেডি করে করাত তার সামনে হাজির করে কপালে লাগায় দিল। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফেলে ফেলে আল্লাহকে দোয়া করে বলছেন, আল্লাহ আমার তো মনে হয় শেষ সময় হয়ে গেছে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, কিন্তু তোমার কাছে আমার একটা দোয়া, সেই দোয়াটা হলো আমি যদি দুনিয়া থেকে বিদায় নেই, আমার একটা দোয়া, সেই দোয়াটা কোরআনে কোট করেছেন আমার আল্লাহ নিজে আমার আপনার জন্য। এই যে দোয়াটা পড়া, আসিয়া যে দোয়া পড়েছে, তিনি কি দোয়া করেছেন? রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানায় দাও একটা মাত্র ঘর, সেই ঘরটা হওয়া চাই তোমার ঘরের দেওয়ালের সাথে, এবং তুমি ফেরাউন থেকে আমাকে বাঁচায় দাও, আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আমি তোমার সঙ্গে জান্নাতে থাকতে চাই। আল্লাহ তুমি তোমার ঘরের সঙ্গে আমার একটা ঘর বানায় দিবা। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি, এবং ফেরাউনের অপকর্ম থেকে আমাকে তুমি বাঁচায় দাও। করাত দিয়ে চিটতেছে তার মাথা, আর মুখ থেকে বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। ঈমানকে নষ্ট করা যাবে না, ঈমানকে নষ্ট করা যাবে না কি? কিন্তু আমার দেশে বহু লোক আছে নামাজ পড়ে না, কিন্তু ঈমান দারুণ শক্ত, ঈমান দারুণ শক্ত। নাম ঈমান আলী, ওর কি আর আর কোনো টেনশন আছে? না, আমি তো ঈমান আলী। নাম হলো ফজর আলী। ঘুম থেকে ওঠে সকাল দশটায়, নাম রাখছে ফজর আলী। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস্ট হলে শীত হয়ে পড়ে। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হিম্মত আলী, শীত হয়ে পড়ে। নাম হলো লাল মিয়া, লোকটা কালো মানুষ। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে।
নাম হলো খোকা মিয়া, বয়স হলো পঁচাশি বছর। নাম দিয়ে তো কোনো কাম হবে না, বংশ দিয়েও কোনো লাভ হবে না। অনেকে বলে আমি চৌধুরী, আসলে এরকম আছে না কিছু? আমি সম্রাট, আমি মোঘল, আমি মির্জা, আমি সৈয়দ, কোনো লাভ হবে না। এই সমস্ত বংশগত কৌলুণ্য দিয়ে বান্দা তুমি জান্নাত পাবে না। বংশগত পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আমার নবীর আপন চাচা আবু লাহাবও জান্নাত পেয়ে যেত।